রান্না করছি। এই যে পটল, এই হচ্ছে আলু, আর এই ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোল করব। এই ডাঁটা কেটে নিলাম। ডাঁটা আলু দিয়ে, মাছ দিয়ে, পটল দিয়ে রান্না করব। দিলাম। এই হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পড়ে গেল, কাম করছে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ঢেলে দিলাম। সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলু পটল, এই যে আলু পটলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো নুন। কষা কষা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ডাঁটা। কষানো হয়ে গেল। এবার জল দিয়ে পাতলা ঝোলের রুই মাছের ঝাল বানাবো। অলরেডি মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো কত সুন্দর আলু গলে গেছে। এবার দিয়ে দেবো মাছটা। মাছটা দিয়ে নামিয়ে ফেলবো। বাস, আমার রেডি হয়ে গেল মাছের ঝোল। টাটা, এই পর্যন্তই।